আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এরকম লোভনীয় তেল আমের আচার বানানোর জন্য এটাই উপযুক্ত সময়, যখন বাজারে পাওয়া যায় এরকম সুন্দর সুন্দর কাঁচা আম। তাই আপনাদের জন্য আজকে নিয়ে হাজির হয়ে গেলাম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দারুণ টেস্টি একদম জিভে জল আনা তেল আমের আচারের রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রান্নাটা। এই তেল আমের আচার বানানোর জন্য আমি মিডিয়াম সাইজের প্রায় 1 কেজির মতো আম নিয়ে নিয়েছি। প্রথমে আমের মোটার দিকটা কেটে নিতে হবে, তারপরে প্রত্যেকটা আমকে এইভাবে মাঝখান থেকে কেটে আমি 8 ভাগ করে নেব। আপনাদের কাছে যেরকম সাইজের আম থাকবে সেই অনুযায়ী আপনারা আমের পিসগুলোকে রেডি করবেন। আমগুলো পিস করে কেটে নেওয়ার পর আমের মধ্যেখানে যে বীজটা থাকবে সেটাকে বাদ দিয়ে দিতে হবে, এটা কিন্তু আচারের মধ্যে ইউজ করা যাবে না। একটা আম কেটে দেখানোর পর আরেকটা আমকেও আমি কেটে আপনাদেরকে একই রকমভাবে দেখিয়ে দিচ্ছি। এই সময় বাজারে যে কাঁচা আম কিনতে পাওয়া যায় সেই আমগুলো বেশ নরম হয় আর কাটতেও একদম অসুবিধা হয় না, ছুরির সাহায্যে অনায়াসে কেটে ভাগ করে নেওয়া যায়। তাহলে আমগুলো আমার সব কেটে রেডি করা হয়ে গেল। এবার দেখে নিই আচারের জন্য কী কী মশলা নেব। নিয়ে নিয়েছি 1 চামচের মতো কালো জিরে, 1 চামচের মতো গোটা জিরে, 1 চামচ মৌরি, 1 চামচ মেথি, 3টে শুকনো লঙ্কা আর তার সাথে নিয়ে নিয়েছি 2 চামচের মতো কালো সর্ষে। এবার প্রথমে শুকনো লঙ্কাটাকে কড়াইয়ের মধ্যে অ্যাড করে পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 30 সেকেন্ডের মতো ড্রাই রোস্ট করে নেবো। 30 সেকেন্ড পরে বাকি যে গোটা মশলাগুলো নিয়েছিলাম সেগুলোকেও কড়াইয়ে অ্যাড করে দিচ্ছি আর কন্টিনিউয়াসলি এভাবে নাড়াতে থাকতে থাকতে 1 মিনিটের মতো হাই ফ্লেমে মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে, যতক্ষণ না মশলাগুলোর সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। গোটা মশলাগুলো সব বেশ ভালো করে ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার এটাকে একটা আলাদা প্লেটের মধ্যে সাইড করে নিচ্ছি, এটা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তারপরে কড়াই গরম করে তাতে অ্যাড করে দিচ্ছি 500 ml এর মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে তাতে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, 1/4 চামচ হিং। হিং আর পাঁচ ফোড়নটা অ্যাড করার পর এগুলোকে 30 সেকেন্ডের মতো মিডিয়াম ফ্লেমে ভাজা দিতে দেবো। আর 30 সেকেন্ড পর এবার আস্তে আস্তে কেটে রাখা কাঁচা আমগুলোকে সব তেলের মধ্যে অ্যাড করে দেবো। কেটে রাখা আমগুলো সব তেলের মধ্যে অ্যাড করার পর এবার মিডিয়াম ফ্লেমে 15 মিনিটের মতো আমগুলোকে ভেজে নিতে হবে আর অবশ্যই মাঝে মধ্যে নাড়াতেও থাকতে হবে। কাঁচা আম সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, 15 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে মাঝে মধ্যে নাড়াতে থাকতে থাকতে ভেজে নিলে আমগুলো অলমোস্ট সেদ্ধ হয়েই যাবে। আমগুলো ততক্ষণ ভালো করে ভাজা যাক। এদিকে গোটা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। গোটা মশলাগুলোকে সব একটা মিক্সার গ্রাইন্ডার জারে অ্যাড করে দিচ্ছি। একই সাথে এর মধ্যে অ্যাড করে দেবো নেওয়া কালো সর্ষেটাও। এবার ভালো করে মশলাগুলোকে মিক্সার গ্রাইন্ডার জারে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা গুঁড়ো করে রেডি করা হয়ে গেছে। আর এদিকে আমটা 15 মিনিট ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম 2 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচের মতো নুন। নুন হলুদটা অ্যাড করার পর আমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর 5 মিনিটের মতো আরও লো ফ্লেমে রান্না করে নিতে হবে। আচারটার মধ্যে এবার হালকা একটু মিষ্টি ফ্লেভার অ্যাড করার জন্য অ্যাড করে দিচ্ছি 3 চামচের মতো চিনি। চিনি বেশি অ্যাড করার প্রয়োজন নেই, এইটুকু চিনি অ্যাড করলেই একটা টক মিষ্টি ফ্লেভার আচারটার মধ্যে চলে আসবে। চিনিটা ভালো করে আমের সাথে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে মেশানো হয়ে গেলে অ্যাড করলাম 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একই সাথে যে গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম সেটা সবটা ভালো করে এবার গুঁড়ো মশলার কাশ্মীরি লঙ্কাটা আমের সাথে মিশিয়ে নিচ্ছি।
গুঁড়ো মশলাটা ভালো করে মিশিয়ে পরে আর বেশিক্ষণ এটাকে রান্না করার প্রয়োজন নেই। 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে এটাকে রান্না করে নিলেই হবে। এইভাবে যদি আপনারা তেল আমের আচার বানান, সেটা যেমনি রোদে দেওয়ার ঝামেলা নেই, তেমনি এটা বাইরে রাখলে 3 থেকে 4 মাস আর ফ্রিজে রাখলে 6 থেকে 7 মাস স্টোর করে অনায়াসে রাখা যেতে পারে। আমের আচারটা একদম রেডি হয়ে গেছে। এটাকে এবার 6 থেকে 7 দিনের মতো একটা জারের মধ্যে রেখে পরে স্টোর করবেন, তবে আমগুলো তেলের মধ্যে ভালো করে ভিজে যাবে আর আচারটা খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার রেসিপি আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।